এক ব্যক্তি দরবেশের কাছে এসে বলল যে গ্রামের মানুষ একটি বড় গাছের নিচে জড়ো হয়েছে এবং সেই গাছের পূজা করতেছে। এই কথা শুনে দরবেশ রাগে বললেন যে এই গাছ মানুষকে ঈশ্বরের কাছ থেকে দূরে সরিয়ে নিচ্ছে, আমি এই গাছটি কেটে শেষ করে দেব। সে তৎক্ষণাৎ কুড়াল নিয়ে চলে গেল। হঠাৎ পথে শয়তান তার সামনে এসে বলল, দরবেশ, তুমি কোথায় যাচ্ছ? দরবেশ উত্তর দিল, আমি সেই গাছটি কাটতে যাচ্ছি। শয়তান বলল, মানুষ যা ইচ্ছা তাই করতে পারে, তুমি প্রার্থনা করতে থাকো। দরবেশ কঠোরভাবে বলল, না, এটা আল্লাহর সাথে শিরিক এবং আমি আল্লাহর জন্য এটি কেটে ফেলব। শয়তান বলল, আমি তোমাকে এটা করতে দেব না। এই দুজনের মধ্যে লড়াই শুরু হয়ে গেল। অবশেষে দরবেশ তার আধ্যাত্মিক শক্তি দিয়ে শয়তানকে বেঁধে ফেলল। শয়তান ভয় পেয়ে বলল, আমি তোমাকে একটা কথা বলবো, যদি তুমি এই গাছটি না কাটো তাহলে আমি তোমাকে প্রতিদিন একটি সোনার মুদ্রা দেব। এতে তুমি নামাজ পড়ার সময় পাবে এবং তুমি দরিদ্রদের সাহায্য করতেও সক্ষম হবে। দরবেশ ভাবল, এটা খুব ভালো জিনিস, এভাবে আমিও মানুষের সেবা করার সুযোগ পাব। তো এই কথা শুনে সে ফিরে এলো। পরের দিন সকালে যখন সে ঘুম থেকে উঠল তখন তার সামনে একটি সোনার মুদ্রা পড়েছিল।